আমি আজকে অনেক ট্রাই করে নিউজ পেপারের যে অনলাইন নিউজ পেপারগুলো রয়েছে সেগুলো ঘাটাঘাটি করার জন্য চেষ্টা করলাম। তো ফাইনালি আমি যেটা 19 তারিখ পর্যন্ত যে আপডেটগুলো আসছে সেগুলোই, নতুন করে কোনো কিছুই এখানে আপডেট করা হয়নি। অর্থাৎ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি চলতেছে সেটা যে দেশের বাইরে থেকে আমরা জানবো সেটারও কোনো ব্যবস্থা নেই। দেশে তো ইন্টারনেট বন্ধ, সেটা আমরা জানি। দেশের বাইরে যারা অবস্থান করতেছে তারাও এটা কিছুই জানে না। আসলেও এক কথায় আমরা বলতে পারি, দেশে যে এই সাংবাদিক, সংবাদপত্র যারা লেখে, মানে সাংবাদিক যারা টিভি চ্যানেল রয়েছে, তারাও দুর্নীতিবাজ, এক কথায় শেষ। তারা চাইলে কি এইসব পরিস্থিতি সম্পর্কে কিছুটা আপডেট দিতে পারতো না? পারতো, কিন্তু দেয়নি। কেন দেয়নি? তারা সরকারের পাচাটা দালাল বলা যেতে পারে, এক কথায় পাচাটা দালাল। এই যে টিভি চ্যানেল বলেন, বাংলাদেশে কতগুলো প্রাইভেট চ্যানেল, কোনো একটা চ্যানেলে কোনো আপডেট নেই। বাংলাদেশে কতগুলো নিউজ পেপার অনলাইনে, আচ্ছা ঠিক হইলো, নিউজ পেপার ছাপাইয়া পাবলিকের হাত পর্যন্ত দিতে পারতেছে না, সেটাও আচ্ছা বুঝে নিলাম। অনলাইনে যে তারা আপডেটগুলো করে সেখানেও নাই, কোনো ধরনের আপডেট নেই। এটা কোন ধরনের মানে দেশের একটা পরিস্থিতি, সেটা আমার বুঝে আসে না। আচ্ছা যাই হোক ভাই, আমি সর্বশেষ যেটা মানে আপডেট দিতে চাচ্ছি যে গত 19 তারিখের আপডেট শুধুমাত্র আমি অনলাইনে পাইছি এই পর্যন্ত, বাকি তথ্য এখন পর্যন্ত পাইনি। যদি কোনো ধরনের ইনফরমেশন আমি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে।